প্রিয় ইসলামী ভাইরা, আমরা মসজিদে গমন করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পবিত্র কোরআনে 82 বার বলেছেন, ওয়া আকিমুস সালাত, ওয়া আকিমুস সালাত, এভাবে 82 বার আমাদেরকে নির্দেশ দিয়েছেন আমরা যেন নামাজ কায়েম করতে পারি। সেই নামাজ কায়েমের উদ্দেশ্যে আমরা মসজিদে গমন করে থাকি। এখন প্রশ্ন হলো, আমরা কেন মসজিদে যাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মসজিদে নামাজের সিস্টেম, আল্লাহর জমিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মসজিদ কেন স্থাপন করলেন? আমাদেরকে কেন নির্দেশ দিলেন মসজিদে আল্লাহর ঘর স্থাপন করার জন্য? সূরাতুল মাইদার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে মসজিদ স্থাপনের যতগুলো কারণ রয়েছে তার মধ্যে আরেকটি কারণ হলো তাকওয়া অর্জন করা। তাকওয়া মানে ফরেজগার। প্রিয় ইসলামীরা, আজ জুমার দিন অতিবাহিত হয়ে গেল। জুমার দিনে আজান যখন কায়েম হয়েছে, আমরা সবাই সুন্দর সুন্দর পোশাক পরিধান করে সুন্দর চেহারায় রূপান্তরিত হয়ে কেউ বা পাগড়ি পরে, কেউ বা জুব্বা পরে আমরা মসজিদে গমন করেছি। কিন্তু যদি আমাদের ব্যক্তিগত জীবন চরিত্র আমরা যদি পর্যালোচনা করি, আমরা যদি নিজেরটা বিচার নিজেরাই করে থাকি, তাহলে দেখা যায় যে ব্যক্তি সুদী ছিল, মসজিদে গমন করে মসজিদে নামাজ পড়ার পরে আবার সুদের বাজারে এসে গমন করেছে। যে জেনার বাজারে ছিল সে আবার জেনার বাজারে এসে পতিত হয়েছে। যে গীবতের বাজারে ছিল সে গীবতের বাজারে রহিয়াছে। যে ব্যবসায়ী তার কাস্টমারকে ঠগিয়েছিল সে আবার সেই নবীর নিয়ম বেঁধে রেখে ইসলামকে বৃদ্ধাঙ্গুল দেখে আবার ক্রেতাদের সাথে প্রতারণা করছে। তাহলে প্রশ্ন হলো, আমাদের তাকওয়াটা আমরা অর্জন করতে পারলাম না কেন? এই তাকওয়া যদি আমরা অর্জন করতে হয়, আল্লাহর জমিনের মধ্যে কিছু সোয়ালিহীন বান্দা রহিয়াছে, যাদেরকে আমরা পীর সাহেব বলে থাকি। এই পীর সাহেবের সোহবতে গেলে আপনি তাকওয়া কী জিনিস সেটা আপনি অর্জন করতে পারবেন। ইহা ছাড়া বই পুস্তক পড়ে, কিতাব পড়ে কখনো তাকওয়া অর্জন করা যাবে না। আপনি ইউটিউবের ওয়াজ শুনে তাকওয়া অর্জন করা কখনো সম্ভব নয়। তাকওয়া অর্জন করতে হলে তাকওয়াবান একজন ব্যক্তির সান্নিধ্যে যেতে হবে, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন, কুনু মাস সালিহিন, তোমরা সত্যবাদীর সাথে হও। এই আয়াতের প্রেক্ষাপটে এটাই বোঝা যায় আল্লাহর সুবহানাহু ওয়া তাআলার এই জমিনে কিছু মিথ্যাবাদী রহিয়াছে। আমাদেরকে চেক করে নিতে হবে কে সত্যবাদী কে মিথ্যাবাদী। এই যাচাই বাছাইয়ের মাধ্যমে আমাদেরকে সত্যবাদী নির্বাচন করে আমাদেরকে সত্যবাদীর সাথে হতে হবে, তাহলে হবে আমাদের জীবন সার্থক। ইসলামের আসুন আমরা আল্লাহর জমিনে মিথ্যাবাদী এবং সত্যবাদীর মিশ্রণের মধ্যে আমরা সোয়ালেহীনকে বেছে নিয়ে আমাদের জীবনটাকে আমরা সুন্দর করি, পবিত্র কোরআন ও হাদিসের আলোকে আমাদের জীবন গঠন করি।